বাইরে ভাই মাথা নষ্ট করে একটা জিনিস বানাবো দেখেন। তো কাজটা শিখে রাখেন, আপনাদের কাজে দিবে। আর কমেন্ট বক্সে জানাবেন যে এটা ভুল নাকি সঠিক, ঠিক আছে? দেখতে থাকেন। আর ভিডিওটাকে উপর দিকে ধাক্কা দিবেন না, তো অবশ্যই ভিডিও দেখে যাবেন, কাজে লাগবো। যাই হোক, দেখি কি করে। ওদের মাথায় এত বুদ্ধি বলার বাইরে ভাই। ফলটা কি জ্বলবে? ফলটা তো সত্যি সত্যি দেখা যায় জ্বলছে। দেখি, মনে হচ্ছে আমার এটা মনে হয় সঠিক না, তো অবশ্যই দেখেন। অস্থির। দেখেন চেক করাইতেছে যে এটা কোনো ব্যাটারি নাই। নাইস।